নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। বেশ এই কালী পূজার কটা দিন বাড়িতে একেবারে গম গম করছিল মানুষজন, বাড়িতে মেয়ে জামাই এসছিল। তো এই মেয়ে জামাই এসছিল এই কথাটা বলাতে অনেকের দেখলাম সমস্যা হচ্ছিল। তো আমাদের কিছু করার নেই, সম্পর্কটা সেই জায়গায় চলে গেছে। শুধু যে রক্তের সম্পর্ক থাকলেই সম্পর্ক হয় ব্যাপারটা সেরকম না, আত্মার সম্পর্কটাই মেন। আত্মার সম্পর্ক দিয়েই কিন্তু আত্মীয়তা গড়ে ওঠে। তো এখানে রক্তের সম্পর্ক বেইমানি করে, কিন্তু যাদের সঙ্গে একেবারে রক্তের সম্পর্ক নেই, একটা আত্মার সম্পর্ক, আত্মার মিলন, তারা কিন্তু নিঃস্বার্থভাবে ভালোবাসে। সেখানে সেই জায়গায় কোনো স্বার্থ খুঁজে পাওয়া যায় না, আমরা তো আপাতত দেখতে পাই না। মানে এই ইউটিউব প্ল্যাটফর্মে আসার পর সারা পৃথিবী জুড়ে, পৃথিবীর মানে কোনায় কোনায় খুব কম পার্সেন্টেজ হলেও যে পরিমাণ আর কি দর্শকরা রয়েছেন ছড়িয়ে ছিটিয়ে দেশ বিদেশ থেকে, তো সবার সঙ্গে কথাবার্তা বা তারা যেভাবে পাশে থাকেন, যেভাবে ভালো ভালো কথা বলে আমাদের উৎসাহিত করেন, তো সেই জায়গায় কিন্তু তাদের কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থভাবে তারা আমাদেরকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন। তো সেটাই তো আত্মার সম্পর্ক, আত্মীয়তা। কেউ আমাকে মেয়ে, কারুর বা আমি ঘরের বোন, বৌমা, এরকম সম্পর্কে আমি চলে গেছি, আমি বা আমাদের ফ্যামিলি সবাই। তো সেই জায়গা থেকে একটা কিন্তু আত্মীয়তা গড়ে ওঠে। তো এবারে মোনাদিরা ওরা এসছে, বেশ প্রথমবার যখন এসছিলো, এর আগেও বলেছি যে ওরা একটা গেস্ট হয়েই এসছিলো। থাকতে থাকতে একটা সম্পর্কের জায়গায় চলে গেছে। তখন দুই দিক দিয়েই আমাদের উচিত যে সম্পর্কটাকে টিকিয়ে রাখা। আমরাও এগিয়ে আসলাম বা ওরাও ওদের দিক থেকে তো এগিয়ে আসলো। তো সেই জায়গা থেকে একটা সম্পর্ক। এবারে ওর বোন সম্পর্ক, তার মানে এবারে মেয়ে হয় হিসেব মতো, তাই তো দাঁড়ায় নাকি। এবারে আরেকদিকে দেখা গেল যে সুমনদা আমাকে বোনের মতো ভালোবাসে বা সেই জায়গা থেকে রাখি পরানো বা ভাইফোঁটা এগুলো হয়েছে, কিন্তু আগে যে সম্পর্কটা গড়ে উঠেছিল ওর বোন হিসেবে, ও তো এসেই বললো আমার দাদা ভাই বোন কেউ নেই, বা অপরদিকে সুমনদারও ভাই বোন দাদা কেউ নেই, ও একা মোনাদিও একা। সেই জায়গা থেকে আমাদেরকে সেই সম্পর্কের বন্ধনে বেঁধেছে। এবারে সেই সম্পর্ক ধরেই আমরা চলছি। তো আপনাদের কারুর কারুর আপত্তি মেয়ে জামাই বলাতে বা মায়ের সম্পর্কেও অনেকে অনেক কথা বলছেন। মা হচ্ছে সব সন্তান, মানে তার কাছে সন্তান বয়সী, সন্তান তুল্য যে বয়সটা, যে এ ছেলে হোক বা মেয়ে, তাকে সন্তানের চোখে দেখবে, এটাই স্বাভাবিক, এটা সব মাই করে। তো সেই জায়গা থেকে মোনাদির যে বয়স মায়ের সন্তান রূপে, এবারে ওর একটা বোন সম্পর্ক হয়েছে, তা মা যদি তাকে মেয়ের চোখে দেখে তো অসুবিধা কোথায় সেটাও বুঝলাম না। তো এটা নিয়েও কথা, তো বলতে চাইছিলাম না কোনো কথাই, এ কদিন কিন্তু চুপচাপ ছিলাম। তো বলার কারণ হচ্ছে ওরা বাড়ি চলে যাচ্ছে আজকেই, তো বাড়িটা একদম সত্যিই ফাঁকা হয়ে যাবে।
কেউ যখন এসে একদিন বা দুদিন বাদে চলে যায় ঠিক আছে, তাও একটা যেন কেমন হয়। আর ওরা যেহেতু বেশ কটা দিন থাকে, যে কবারই আসে, ওরা একটাই কথা বলে যে বাইরে কোথাও ঘুরতে যায় না। মানে আমাদের এখানে যবে থেকে এসছে সেখান থেকে একটা বলেছে যে যখন ছুটি পাবো তোমাদের ওখানে সময় কাটিয়ে আসবো, অন্য কোথাও যাব না। তো সেই মতো আসে। এবার অনেকটা দিন হয়ে যাওয়ার কারণে আমাদেরও মনে পড়ে বা ওদেরও মনে পড়বে। এবার আপনারা যারা দর্শক বন্ধু আছেন, ওদেরকে ভালোবাসেন, তারাও কিন্তু মনে করবেন, মন খারাপ করবেন, এটা আমি জানি। তার কারণ আপনারা ভাববেন যে ওদেরকে আর অনেক দিন দেখতে পাবো না। তো সত্যিই তাই, ভিডিওতে না থাকলে আর আপনারা কিভাবে বাবা দেখবেন, দেখা পাবেন। তো চলে যাচ্ছে, ওই জন্য মনটাও খারাপ খারাপ লাগছে। তার মধ্যেও আজকে এই কথাটা বললাম, যারা একটু অসন্তুষ্ট বা অনেকে এমনও বলেন যে ওরা আসলে অনেকে দেখতে অসুবিধা হয়, তো তাদেরকে বলবো প্লিজ কটা দিন দেখবেন না, তারপর আবার দেখবেন। কেননা ওরা কেন আর যেই আসবে আমাদের বাড়িতে আসবে যাবে, আপনারা যদি ওরকম বিরূপ মন্তব্য করেন, একটা জিনিস ভেবে দেখবেন যে তারাও কিন্তু ভিডিও দেখে, কমেন্ট বক্স খোলে, এবার কেমন লাগবে বলুন তো, যে ওইখানে গেছিলাম এই বলেছিল ওই বলেছিল। এবারে অনেকেই ভালো বলেছেন, সেগুলো মোনাদিরা দেখে বা ও সেখানে গিয়ে আবার রিপ্লাই করে, সুমনদাও রিপ্লাই করে, তো ভালো লাগার বিষয়। কিন্তু একটা মানুষের সম্পর্কে মানে কোনো খারাপ মন্তব্য করলে হুটহাট করে, আপনারা তো কেউ চেনেন না, জানেন না, বা কারোর সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক নেই, তাহলে ব্যক্তিগত সম্পর্ক না থাকলেও যে এই ব্যক্তিগত আক্রমণ, এটা ঠিক একটা শোভা পায় না। তো যাই হোক, ওরা চলে যাচ্ছে, আপনারা যারা ওদেরকে ভালোবাসেন তাদেরও মন খারাপ হচ্ছে, মন খারাপ করবেন না, আবার আসবে, শীতের দিকে আবার হয়তো বা আসবে। তো এখন ওরা চলে যাবে, ওদিকে রান্নাবান্নাও হচ্ছে, আবার ব্যাগ গোছ গাছ চলছে। ব্যাগ গোছ গাছ বলতে যেটা বললাম, মেয়ে জামাই বাড়িতে গেলে, জামাই পরের কথা, মেয়ে বাপের বাড়িতে যেতে গেলে টুকিটাকি তো কিছু থাকবে, আমাদের যা আছে যা আছে বলতে এখন এই একটু বাগানে সবজি তুলবো, বেগুন টেগুনগুলো তুলবো, মাও চলে এসছে বেগুন তুলতে। আর যেখানে যা হয়েছে টুকটাক করে কি ব্যাগে ভরছে আপনারা দেখতে পাবেন, তো সঙ্গে থাকুন, আজকে পর্বটা দেখতে থাকুন। বেগুন কিন্তু প্রচুর হয়েছে।
কুমড়োর জালিটা হতো, কিন্তু গাছটা আমড়ে যাচ্ছে কেন কেন?
কই গো কুমড়োর জালি? ও গাছ কি হলো সত্যিই তো ওই মাথায় ওইখানে একটা এরকম ছোট্ট জালি পড়েছে,
কিন্তু গাছটা ওরম শুকিয়ে যাচ্ছে কেন কে জানে?
ওটা আরেকটুখানি বড় হলে খাওয়ার মতো হয়ে যেত না?
হতো গাছটা ওরম আমড়ে যাচ্ছে কেন কে জানে?
মনদা বলে ব্যাগ যেন ভার না হয়, আর ও তো কচুরমুখী ওল সব নেবে।
না না, তা ও এখানকার জিনিস একটু খাওয়ার ইচ্ছা হয়, তো কি করবে, অল্প করে করে ভালো, অল্প করেই দে।
তা বেশি তো না, অল্প স্বল্প নেবে, ওই একদম নিচে একটা ওল, ওই একটা বেগুন দেখো, বেগুন সত্যি দিয়েও যাচ্ছে আর আমরা খেয়েও যাচ্ছি। এই যে বড় হবে।
ওটা থাক, ওটা থাক, বড়
আচ্ছা তুমি তাহলে তোমার পছন্দ মতো তোলো।
বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাচ্ছে।
এদিকে আমাদের বাগানে তো কচুরমুখির তোলার কাজ চলছে। মা কচুরমুখী ওখানে রেডি করে রেখেছে। কচু ওলগুলো আগের দিন তোলা হয়ে গেছে।
ওল কচুরমুখী আমি ধুয়ে সব রেডি করে রাখি।
ওল কচুরমুখী সব ধোয়া ধুই কমপ্লিট। এতে তো কাদা লেগে আছে।
হ্যাঁ, এগুলো এখন মাটি ছাড়াতে হবে, শূন্য করতে হবে।
ওরে বাবা, এ তো এখানেও শেষ নয়, আমরা চলে যাচ্ছিলাম। আমাদের এইখানে একটা টগর ফুল গাছ দেখুন, পাতাগুলো একদম অন্যরকম আর ফুলগুলো একদম বড় বড়, ডবল টগর।
না, বড় ডবল টগর
ওই গাছটা একেবারে ছাগলে টাগলে খেয়ে মুড়ি দিয়েছিল, আবার হয়েছে।
হয়ে গেল অনেকটা, সব তো ছাগলে খাইয়ে ফেলেছে। আর এই গাছটাই আছে। এই সবজিগুলো দেব, বাড়ি যাবে কচুরমুখী।
মনাদি বল ভাতে দিয়ে খাবে?
হ্যাঁ, ওলটা ভাতে দিয়ে খাবে। ওনার মা আমার দিদি তো, ও ও
মা না শাশুড়ি? শাশুড়ি, মা তো কাছে থাকে না বোধহয়।
ও মা শাশুড়ি সবাই আমার দিদি বোন।
এইটা কি ভাই দেবো?
এইটা ওলটা ভাতে খাবে।
বাবাই এখন খেয়ে নে। দই আর এতে আছে চাউমিন, কিন্তু এইটার প্যাক আলাদা করতে হবে।
আর কটা ভালো দিকে বেগুন দিয়েই একটু বাড়িকে ভেজে খাবে।
ভাতে দেখাবে কোনো।
কোন
এর মধ্যে আছে মোচা চিংড়ি,
মশাটা এর ভিতরে দিতে হবে,
লাল লাল ওপর থেকে দেখা যাচ্ছে। এই যে
একটু গরমে ভাপিয়ে আর এই প্যাকিং করে রেখে দেবে।
মুখ হেঁটে দাও, মুখ হেঁটে দাও। ওই এই চিংড়ি মাছ এইভাবে ভাপিয়ে না দিলে নিয়ে যেতে যেতে মাথা খুলে যাবে।
হ্যাঁ, মাথা খুলে যাবে, নষ্ট হয়ে যাবে, টেস্টটা নষ্ট হয়ে যাবে। এটা করে দিচ্ছি, এখন বাড়ি পর্যন্ত এইভাবে চলে যাবে।
এটা আছে চিকেন চাউমিন, এটা মোনাদির জন্য স্পেশাল। আর একটা যাচ্ছে বাবাইয়ের জন্য দই, আর আমার দাদা কিছু খায় না,
না, ওই চাউমিন দুজন ভাগ করে খেতে পারে।
আমার দাদা কিছু খায় না। তো মোনাদি এর মধ্যে একটা চামচ দিতে হবে।
হ্যাঁ,
ওর মধ্যে
গতবারে ঘুগনি দিয়েছিল।
এই হয়েছে, এটা প্যাক করা কি হবে আমি জানি না।
হ্যাঁ,
কেন এটা কোথায় দেবে?
ওই ওই থাক, উঠে ঢেলে নেবা
এ দুটাল পুঁই শাক দেবো? এ বাবার বাড়িতে পুঁই শাক নিয়ে যেতে নেই।
না না কিছু হুম হুম হুম
কি?
ওটা ওর মধ্যে দাও।
ও
এইটা আলাদা করে এইভাবে না রাখলে তো ওই কাজ হয়ে হয়ে পড়ে যাবে,
এর দইটা তো বাবাই পথে দইটা খেয়ে নিয়ে কর, নাই জল হয়ে যাবে। জল হবে না, দইটা শুকনো, কিন্তু নাড়া পালি
ও
ঘন্ট হয়ে যাবে।
ঘন্ট হয়ে যাবে।
খেয়ে নেবে ও।
দাদা কখন এসছো?
তো আছে।
মোনাদি আজকের দিনটা থাকলে হতো না?
না গো, এই আজকে দিন করতে করতে আর বাড়ি যাবো, আর বাড়ি যাবো না।
হ্যাঁ
আবার আসবে। হ্যাঁ, তুমি সাবধানে থেকো। হ্যাঁ।
হাই হ্যালো করলে?
হ্যাঁ, ওর সাথে হাই হ্যালো না করলে হয়? এরা খুব ভালো।
আমি আগে আগে গেলাম।
হ্যাঁ, আগে আগে গেলি কেন তুই? এ ভাই শোনো,
কুকুর বাড়ির যারা থাকে তাদের একবার চেনা হয়ে গেলে ওরা হচ্ছে প্রভু ভক্ত, মানে বাড়ির গার্জেনদের ভক্ত হয়ে
তোমার ভক্ত
থাকে তো।
একে দিয়ে এত চটকা ইয়ে করি কামড়ায় না।
ওই তো আমি চলে গেছি সেই বাজারে, দেখলে না সেদিন?
হ্যাঁ হ্যাঁ, পেছন পেছন না,
কই আর যাই দেখেছ, আমি যেদিন বাজারে গেছি আমার সঙ্গে বাজারে গেছে, ও চলে যাবেই।
ও ছাড়ো, থেকে যাবে। আসলাম।
যা রেখে দিয়ে যাচ্ছি রেখে দেবে, পরের বার এসে পেয়ে যাবে।
ওদের ছেলের জুতো রেখে দিয়েছি।
এ ছেলের জুতো কেন? তোমাদের সবার জুতো রেখে যাও, তোমরা জুতো পাও কেন? আর জুতো পাওয়ারও বা কি দরকার, নিয়ে আসারও বা কি দরকার? এখানে তো যা থাকে তাতেই হয়ে যায়।
হ্যাঁ
আবার কদিন পরে কমাস পরে আসবে, তো বেকার বেকার এই বড় বড় মন নিয়ে যাওয়ার কোনো মানে হয়? বাবাই কালকে একদম যেতে চাইছিল না।
হ্যাঁ, আর কদিন, 10 দিন তো হয়ে গেল। এবার তো এখানে ঘর বাড়ি করে থাকতে হবে মনে হচ্ছে।
সুমনদা সকালবেলা বিনা পানির দিকে যায়নি, জানে যে আজকে যদি এখন যাই তো আটকা পড়ে যাবো।
হ্যাঁ,
মোনাদি, তোমার দাদা?
দাদা বলে গেছে,
ও দা, ও দাদা ওর সঙ্গে কি
আমার দাদা ব্যস্ত।
বলে গেছে তো।
বোন চলে যাচ্ছে?
দাদা বা বোনেরা পারো বোঝে।
হ্যাঁ, দাদার সাথে কথা হয়ে গেছে।
বললো মনে তোমরা যখন বেরোবে আমি থাকতে পারবো না, ওর এমার্জেন্সি পড়ে গেছে, একটু বেরোতে হলো। জয়দেব দা এসছে পরিবর্তে, একেবারে তুলে দিতে।
এটাও তো আমার দাদা।
খোলামেলা জায়গা পাবে না, এত খোলামেলা হাওয়া পাবে না, কিন্তু তোমার তো এসিতে থাকবে।
এসি আর থাকবে, এসি আর এসি, আর নদীর জায়গা নদীর জায়গা।
হ্যাঁ, এখানকার মুক্ত হাওয়া, অনেকে সেটাই বলে যে যখন ওই জলঘরে বসে থাকে যে এসি ফেল, এরকম।
যাও তুমি আগে যাও।
অবশ্য এসিতে আমাদের থাকার অভ্যাস নেই তো, মানে অভ্যাস তো পরের কথা, মানে থাকাই নেই, তো জানবো কি করে যে ওখানে কেমন। আমাদের এই মুক্ত বাতাসই একমাত্র ভালো লাগে। আর যখন গরম পড়ে সহ্য করি, হাওয়া দেয় হাওয়া খাই, এরকম একটা ব্যাপার। না এবারে তোমার আর ওই চট ঠেলে নিচে নামতে হবে না। ওই ওঠার দিন ওরকম হয়েছিল তো, এবারে ওঠার দিন ওরকম হয়েছিল তো, একবার নিচ থেকে উঠতে হয়েছিল।
ওই তো আগের বারে,
তাও তো বোর্ডে উঠে
আগের বারে না, এবারে ও না, আগের বার ওইরকম হয়েছিল।
এইবারে তো
আর বোট থেকে উঠে ওঠা হয়েছিল এবারে। অত ডাকাডাকি করার কি আছে, চলে যাও দুজন, মেয়ে যাবে না। আমি যাচ্ছি না, তুমি যাও দিয়ে আসো।
না, শ্বশুর বাড়ি আসতে হবে না।
না আমি আর যাচ্ছি না। এই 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 মনোদি ধরো ধরো। আমার বল, তুমিও ভালো থেকো, সাবধানে যাও, সাবধানে কাজকর্ম করবে, ফোন করবে মাঝে মধ্যে।
খুব ভালো থেকো। আমি প্রত্যেকদিনই ফোন করবো।
সে তো আমি জানি, ও একবার হলেও আমার খোঁজ নেয় সারাদিন অফিস থেকে এসে কেমন আছো কি করছো। এ সাবধানে থেকো তুমি।
ও কাকিমা আসলাম, ভালো থেকো, ঠিক আছে? ফোন করবো তোমায়। টাটা সবাই, টাটা।
বসে পড়ো মোনা, বসে পড়ো, বসো মোনা, বসো।
আসলাম কাকিমা, সবাই আসলাম, টাটা।
পরের দিন থাকলে একটা মায়া উঠে।
এরা ওই কি বলে পাখিরালয় পর্যন্ত চলে গেলেও হাত নাড়বে। অনেকদিন থাকলে না একটা মায়া পড়ে যায়, মানে চলে যাচ্ছে কেমন একটা হচ্ছে, ঠিক বলে বোঝানো যাবে না। ও মা চলো,
কালকে দানা দিতে এলাম লাইন করে, কিছু দিলাম কিছু দিয়ে পারিনি রাত্রি অন্ধকারে। এখন দিয়ে কমপ্লিট করলাম, ঘুরে আবার এই এখন জল দিতে হবে। আর এদিকে এই চারা এনেছে, এই চারাগুলো রোয়া চলছে। কি করেছো তোমরা? এই চারা ওখানে এরকম ফেলিয়েছো কেন? এই তো এই চারা সব আনতে যাবে তো।
এই একটা ঝুড়ির মধ্যে রেখে তারপর করো।
আমি তো ঝুড়ি আনতে পারলাম কেন? ওই শুকনো মাটিতে পাতা লাগছে মানে সব আমড়ে যাবে।
মা সকালবেলা অনেক জায়গায় গিয়েছে এই কপির চারার জন্য,
চারা আমার পছন্দ হয়নি।
তারপরে বাবা এক জায়গা থেকে নিয়ে এসছে, এখন রোয়া চলছে। ওই এই জায়গায় কি কি দিয়েছো তাহলে?
মানে অনেক কিছু বেরুলি বুঝতে পারবা।
বেরোলে তারপর বলবো না, না তাও তুমি একবার বলে রাখো, যদি এখন যা বলবে তখন যদি মিলে না যায়, না বেরোয়, তখন বোঝা যাবে যে এটা বেরোয়নি।
হ্যাঁ, এই মাঝখানের লাইনই ওলকপি, ওই কানা দেয় লাল বোম্বাই সাদা বোম্বাই,
বলো দেখি এক মাথার থেকে। আচ্ছা, ওলকপির দানা পড়েছে, লাল বোম্বাই সাদা বোম্বাই মূলো, তেরা গাঁদার দানা এইখানে।
মূলো তেরা গাঁদা এই কানায়, আর ওই পিলির ওপর দিয়ে লাল শাক।
আবার এর মধ্যে পালং শাক দিছো।
না, পালং শাকের দানা আর ছটকা দানা দিয়েছি, বেশি দিইনি। পালং শাকের এমনি মাদা করে দিস তো,
ছটকা দানা মানে? ছটকা দানা মানে?
ওই দু চারটে ছড়িয়ে দিয়েছি, ঝাড়া ঝাড়া হবে।
বাবা পালং শাকটা পছন্দ করে আর মা ওই পালং শাকটা পছন্দ করে না, ওই জন্যই ওটার প্রতি তত একটা দরদ নেই।
পালং শাক আমি পছন্দ করি, কিন্তু বেশি গ্যাস জেনে খাটিয়ে নি।
বাবা শুধু বলে পালং শাক লাগাও, পালং শাক লাগাও। এখন সকাল থেকে চলছে বাগানের কাজ, জল দেওয়া চলছে এখন।
এই পাইপ আর ও মাথায় যাবে না, ভারী সমস্যা হয়ে গেল। পাইপ তার বোর্ড সব যে কি হলো। আর এই আমি জানি সব ব্যবস্থা আছে, এমাতো মাথা হয়ে যাবে, কিন্তু এই যে জল দেওয়া এ তো বিরাট সমস্যার কাজ একদম। চারা আনতে বলেলাম তো ওলকপি ফুলকপি বাঁধাকপি, কিন্তু তোমার বাবা তো দেখতেছি বাঁধাকপির চারা আর ওলকপির চারা নেই, আর লঙ্কার চারা নেই, ফুলকপির চারা নিয়ে আসিনি।
লঙ্কা নিয়ে এসছে আবার সঙ্গে সঙ্গে না সঙ্গে তোমার এ নিয়ে এসছে
হ্যাঁ, বেগুন ও আর বাতি
বাবা। বেগুনের চারা এইখানে এইগুলো বসানো হয়ে যায় যে সামনে এইগুলো। তারপরে কিছুটা এনেছে, মা বকাবকি করছিল, বলে ওই বাড়ি নিয়ে যাও, তুমি যা পারো করো। তো বলে এত আমি নিয়ে যাবো, কিছুটা নিয়ে গেছে আর কিছুটা আছে এখন বসাতে হবে।
বেগুনের চারা এখন আনি আমার ধার খেয়ে যায়।
আবার আজকে কিছুটা এনেছে, বারবার করে বারণ করে দিয়েছে যে বেগুনের চারা যেন নিয়ে আসবে না, আর বসাবো না। কিন্তু না শুনবে কেন, একদম কাদা করে দাও মা, বুঝলে, কেননা বারবার দেওয়া একটা।
হ্যাঁ, তা কাদা করেই তো দিতে হবে, বারবার দেওয়া যাবে না।
সকালবেলা একদম মেঘলা করেছিল, মনে হচ্ছিল যেন বৃষ্টি আসবে আসবে, কিন্তু আবার এই একটু রোদ বের হয়েছে।
কাদায় রুলি চারাগুলো বেশ ইয়ে হয়।
হ্যাঁ, এইখানে সব পিলি কাটা, আর মা ওই জল দিয়ে কাদা করে দিচ্ছে, চারা বসাতে সুবিধা হচ্ছে।
দীপঙ্কর তোমার পিছন দিকে টানিয়ে উঠতেছে, এক দুই পিলিতে দুজন কেন, দুটো করে পিলি এক একজনের।
এই যে বাঁধাকপি লাগানো হচ্ছে, আর ওলকপিগুলো ওই পাশে রাখা আছে, ওলকপি আর বাঁধাকপি। ওমা লঙ্কা কোথায় দেবে? বাগানের জায়গা যা হয়েছে এখন করে পারলে হয়। এই পাশটা কোপানো হয়েছে কিন্তু মাটি এখনো রেডি করা হয়নি। আর কাকু তো আজকে কাজ করছে না, মোরগগুলো সরাতে হবে, রোদ এসে গেছে। সামনে এখন অনেকটা জায়গা পড়ে আছে, ওদিকে ঘাস কুটো পরিষ্কার করে কোপালে ওই মাথা পর্যন্ত কম।
এইখানে কিন্তু পুঁই শাকের দানা ছড়ানো হয়েছে, এই যে বেশ চওড়া চওড়া করে পিলি করা, তারপরে আবার একটু সার টার দেওয়া। এইখানে কচি কচি পুঁই শাক উঠবে। তোমায় খড় দিয়ে ঢাকা, এটা কি খড় না ঘাস শুকনো?
ও ধনে পাতা,
ধনে পাতা এইখানে ব্যাস। আর ওইখানে ওই ওই সামনে
লঙ্কার দানা।
লঙ্কা চারা বেরোলে তারপরে আবার রবে, আর
না না, ওগুলো ধানি লঙ্কা একটা একটা।
মানে ওর মতো ওইভাবে হয়ে থাকবে।
না না, চারা তুলে বসাতে হবে, যদি ঘন হয়ে যায় তবে এক জায়গায় রাখা যাবে না।
ও দানা ছড়ালে এমনি তুলে না বসালে হয় না। আর তোমার এই সবেদা গাছের গোড়ায় কি পড়েছে?
এখানে পালং শাক।
বাহ, বাবার জন্য তুমি একটা পালং শাকের বাগান না করলে বাবা বিরাট রাগ করতো। সৌরভ স্কুলে গেছে, না হলে তোমার এই জল দেওয়ার কাজটা করে হেল্প করতো।
কাজটা করে দিত, জানি তো।
কি সুন্দর বাগান বাড়ি এবার সব হয়ে যাবে। মিঠি, ও মিঠি, তোমার এই প্রত্যেক দিন উপর দিকে পা দিয়ে চলা বেশ দেখাচ্ছ। হ্যাঁ, নিচে আর হাঁটতে পারছে না ও। কি যে বকবক না করে সন্ধেবেলা সকালবেলা, ওর ইচ্ছে মতো আপন মনে বকবক করে। ধান খেয়েছে, ওদিকে পেয়ারা আছে, ঘরে তুলে দেবো এবার তোমার।
আজকে সোমবার, আমি একটু হাটে যাচ্ছি, ওই বিনা পানি ছোটোখাটো হাট।
বিনা বাণী ছোটোখাটো হাট।
তার মানে দানা দুনি বিশুদ্ধ দিন হাটতে নিয়ে এলাম অনেকটা, তা সে দানা সব বসেনি হয়ে গিয়ে চারাচুরি খানিকটা বসা কিছুটা কম পুড়ে। তা ও ঠাকুরদা আছে ওই জায়গায়, তা আমি একটু যাই বা আর খানিকটা দানা দুনি নিয়ে আসি। আর মোনারা তো কালকে চলে গেছে, বাড়িটা তো পুরো ফাঁকা।
মানে আজকে ভিডিওতে আপনারা যেটা দেখলেন যে ওরা চলে যাচ্ছে, ওটা কিন্তু রবিবার গেছে ওরা।
হ্যাঁ, কালকের গেছে।
হ্যাঁ, রবিবার চলে গেছে, আজকে সোমবার। আর ভিডিওটা আশা করছি মানে মঙ্গলবারে আপনারা দেখতে পাবেন। তার কারণ ওরা চলে যাওয়ার পর আর কি কুকিংয়ের ভিডিও কটা থেকে গেছিলো, কুকিংয়ের রান্নাবান্না খাওয়া দাওয়া সেইগুলো থেকে গেছিলো। এবারে ওরা চলে গেছে, তারপরেও যদি রান্নাবান্নার ভিডিও দেওয়া হয় অনেকে আবার প্রশ্ন করেন যে ওরা তো বাড়ি গেল, তাহলে আবার কি করে খাওয়া দাওয়া করছে। ওই জন্য ব্যালেন্স রাখার জন্য এই যে ভিডিওটা, এটা কিন্তু রবিবারের আর আজকে সোমবারের ভিডিও একসঙ্গে শ্যুট করে আপনারা হয়তো বা মঙ্গলবারে দেখতে পাবেন, কেননা মঙ্গলবার পর্যন্ত ওদের খাওয়া দাওয়ার ভিডিও শেষ, মানে কুকিং ভিডিওগুলো শেষ হবে।
হ্যাঁ হ্যাঁ, তা আমি যাই হাটেতে, কটা দানা দুনি নিয়ে আসি, আর চারা যদি পাই তা আবার নেবো কটা।
তো মা যাও দানা দুনি নিয়ে আসো। কি চারা নেবে আবার?
আর চারা তো বাঁধাকপির চারা তো নিয়ে আসিনি, ফুলকপি বাঁধাকপি।
ফুলকপি সকালবেলা দাম করছিল একটা করে 1 টাকা, তাও নিয়ে নি।
হ্যাঁ, অল্প কটা চারা নিয়ে গিয়েছি, তাও সেই ছোটো ছোটো চারা, ভালো চারা পালিয়ে আমি নিয়ে আসবো।
হুম হুম।
ও মা, ওইটা নিয়ে পারবা? এই বাঁ পাশে পক্ষীরানীকে নিয়ে যেতে পারবা?
না না, আমি হয়তো যাচ্ছি, একটুখানি যাবো তার।
তা তুমি তো একটুখানি ওইটা চেষ্টা করতেও পারতে, কত লোক চালায়।
হ্যাঁ,
আমি না পারলাম তো তুমি তো পারতে পারতে।
বাবার এদিকে জোয়ার উঠেছে।
তা গন শুরু হয়ে যাচ্ছে, জোয়ার উঠবে না, সব মাছ কাঁকড়া ধরতে যাচ্ছে। আমার পিসেমশাইটাই সব জঙ্গলে ওরা বেরিয়ে যাবে,
এইবার আস্তে আস্তে মাছ কাঁকড়া ধরা যাবে। এখন জোয়ার ওঠা শুরু হয়ে যায়, কদিন চরে মোটে জল উঠল না, আজকে দেখছি জল উঠে গেছে। দিয়ে জলে খুলে কুকুর নেমে গিয়ে আছে কেন?
চান করতে যাচ্ছে বোধহয়। তা তোমার ওই ছোট ব্যাগে শুধু দানার জন্য আজকে?
শুধু দানা, শুধু দানার জন্য।
যাও, অন্ধকার হয়ে যাচ্ছে একদম, যাও, দানার দোকান বসেছে এতক্ষণ,
আমি তাহলে হাটে যাই, আর আজকের পর্বটা এখানেই শেষ করি।
খাবার নিয়ে আসবা।
হ্যাঁ, সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।